এই বাড়ির যত পিলার আইটেমের কাজ সব তো আপনিই করেছেন ভাই।
হ্যাঁ, আমি করেছি ভাই। আমি প্রথমে দেখা পাচ্ছি 8 ইঞ্চি কলমের ডিজাইন ক্যাপ, 8 ইঞ্চি কলমের 30টা ডিজাইন আছে।
এটা হচ্ছে পিলারের ক্যাপ,
ডিজাইন আছে, রশি প্যাচ আছে, লতা প্যাচ আছে, স্টেপ আছে, আর এটা ফুল রশি প্যাচ, ভাইরাল ডিজাইন। ভাইরাল ডিজাইন।
তো বেলকুনি এবং জানালা দুই দিকে ইউজ হয়।
হ্যাঁ হ্যাঁ, দুটাই দিতে পারবে এগুলো, দেখেন।
এই ডিজাইনটা কিন্তু অসাধারণ। এখন আমরা জানালা ডিজাইন দেখব।
হ্যাঁ,
অনেক সুন্দর নতুন নতুন ডিজাইনের পিলার রয়েছে কাছে।
এটা হচ্ছে আপনার 8 ইঞ্চি কলমের ডিজাইন। আমার এখানে সব থেকে কালেকশন বেশি। এইগুলো আছে আপনার বেলকনির নতুন ডিজাইন এগুলা।
আচ্ছা,
হ্যাঁ, ডাইস যেগুলো তৈরি হচ্ছে, এই যে আমার কারিগর কাজ করতেছে।
তো সাইজ বড় ছোট হলে প্রাইসও বাড়ে কমে।
হ্যাঁ হ্যাঁ,
আসসালামু আলাইকুম খোকন ভাই, কেমন আছেন?
ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো পিছনে যে সুন্দর রাজকীয় বাড়িটি দেখছি, এই বাড়ির যত পিলার আইটেমের কাজ সব তো আপনিই করেছেন ভাই।
হ্যাঁ, আমি করেছি ভাই। আমি
এছাড়া হচ্ছে কিসের কিসের কাজ করেন আপনারা?
আমার বিল্ডিং রাজকীয় ডিজাইন সব, সিমেন্ট কাস্টিং,
সিমেন্ট কাস্টিং এ যত ধরনের ডিজাইন হয়, যেমন সিমেন্টের পিলার, বেলকনি, সব কাজই করেছেন।
যত ধরনের ডিজাইন আছে সব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কাজ আছে।
তো আপনাদের প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা কি ভাই?
জবা স্যানিটারি, নড়াইল, লোহাগড়া, লক্ষ্মীপাশা।
নড়াইল এসে কিন্তু আপনাকে ফোন দিলেও রিসিভ করে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, লক্ষ্মীপাশা এসে ফোন দিলে আমি রিসিভ করে নিয়ে যাবো।
এই কাজগুলো সারা বাংলাদেশে তো ডেলিভারি দিয়ে দেন।
হ্যাঁ, 64 জেলায় ডেলিভারি দিয়ে থাকি।
তো আপনারা কিন্তু 64 জেলাতে এই ধরনের কাজ কিন্তু অর্ডার দিয়ে নিয়ে করে নিতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনার যদি মালিকের কারিগর থাকে সে ফিটিং করে নেবেন, না হলে আমরা যাই ফিটিং করে দিয়ে আসবো, আমাদের চার্জ দিয়ে দিবে।
সেক্ষেত্রে আপনারাই তো ফিটিং করে দিবেন। সেক্ষেত্রে আপনার নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে যাতে সবাই যোগাযোগ করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ করতে পারবে।
তো ভাই প্রথমে কি দেখাবেন আমাদের?
প্রথমে দেখা পাচ্ছে 8 ইঞ্চি কলমের ডিজাইন, দেখেন এটা।
এটা হচ্ছে 8 ইঞ্চি কলামের ডিজাইন,
হ্যাঁ, 8 ইঞ্চি কলমের ক্যাপ, আপনার নিচের বটম আছে ক্যাপ 8 ইঞ্চি কলমের।
এটা হচ্ছে পিলারের ক্যাপ। এগুলার ভিতরে কত ডিজাইন হয় আপনার?
এটা আপনার আমার কাছে নিচের পক্ষে 8 ইঞ্চি কলমের 30টা ডিজাইন আছে, 30টা ডিজাইন আছে।
30টা ডিজাইন। এছাড়াও যদি কেউ বলে যে ভাই আমার এই ধরনের ডিজাইন লাগবে, সেটা তো করে দিতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি হ্যাঁ হ্যাঁ বানিয়ে দিতে পারবো।
তো সেক্ষেত্রে হচ্ছে এগুলা রেঞ্জ কেমন হয় প্রাইজের?
এইগুলো আছে আপনার জোড়া পড়বে আছে আপনার 8 ইঞ্চি 5000 টাকা, 5000।
জোড়া বলতে হচ্ছে ক্যাপ আর হচ্ছে গোড়া,
হ্যাঁ হ্যাঁ, আপনার 4000 টাকাতে শুরু করে আমার কাছে 8-এর ডিজাইন 6000 টাকা, 7000 টাকাতে মতো আছে।
বিভিন্ন ধরনের রেঞ্জের হয়।
বিভিন্ন ডিজাইন আছে আমার কাছে বিভিন্ন।
আর আপডেট কালেকশন কিন্তু প্রতিনিয়তই থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার কাছে নিউ কালেকশন মেলা আছে, বহুত আছে।
আচ্ছা, এই যে ভাই এই পিলারের যে ডিজাইনটা, এটা তো একবারে সোজাসুজি একটি ডিজাইনের মতো স্টেপ কাটা, সেক্ষেত্রে কি অন্য কোনো ডিজাইনও হয়?
হ্যাঁ হ্যাঁ, এটা স্টেপ কাটা। হ্যাঁ হ্যাঁ, অন্য কোনো ডিজাইন আছে, রশি প্যাচ আছে, লতা প্যাচ আছে, স্টেপ আছে, ডিজাইনের অসংখ্য ডিজাইন আমার কাছে।
তো এগুলার হচ্ছে রেঞ্জ কেমন হয় ভাই?
এগুলো আপনার যদি কেউ পিলারে যদি কমপ্লিট নিতে চাই যে আমি কমপ্লিট দুটো নিয়ে নেবো, সেই ক্ষেত্রে আপনারা 20,000 টাকা পড়ে, 20,000 টাকা, 15,000 টাকা, আপনার ডিজাইনের উপরে নির্ভর করবে।
সেটা হচ্ছে রেঞ্জ আপনি বলে দিলেন, আর এটা হচ্ছে জোড়ার হিসাব।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা আছে জোড়ার হিসাব।
তো সেক্ষেত্রে হচ্ছে আমরা পিলারের আইটেমগুলো দেখালাম, আর এগুলোর সাথে তো এমনিতে গ্যারান্টি আপনারা দেন ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, গ্যারান্টি আছে।
এখন আমরা একটু বেলকনির ডিজাইনগুলো দেখাবো।
হ্যাঁ দেখেন, এটা 4.5 ফিট, 4.5 ফিট।
ভাই সাইজ 4.5 ফিটের, এগুলার ভিতরে তো মোটা চিকনও হয় ভাই।
হ্যাঁ হ্যাঁ, মোটা চিকনও আছে।
আমি একটু এখান থেকে দেখাই, এগুলা মূলত বেলকনি এবং জানালা দুই দিকে ইউজ হয়।
হ্যাঁ হ্যাঁ, দুটাই দিতে পারবে, এগুলো দুটাই দিতে পারবে।
সেক্ষেত্রে এগুলা পার পিস খরচ কেমন?
এটা পার পিস আছে আপনার 2000 টাকা থেকে শুরু করে আপনার 4000 টাকাতে মতো আছে।
সেক্ষেত্রে যত ধরনের ডিজাইন চাই দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, দিতে পারবো।
এখন আমরা জানালা ডিজাইন দেখব।
হ্যাঁ হ্যাঁ
মূলত আমরা প্রথমে বলেছিলাম বেলকনি এবং জানালাতে কিন্তু সেম টাইপের ডিজাইন ইউজ করা যায়।
হ্যাঁ হ্যাঁ,
তো খরচ তো এটা তো সেম ভাই, কিন্তু এটা সাইজ কি একটু বড় ছোট আছে?
হ্যাঁ, এটা তো সেম খরচ। না না না, একই সাইজ, বেলকনির আর এটা আছে আপনার একই সাইজ, 4.5 ফিট।
একই সাইজের। সেক্ষেত্রে হচ্ছে আপনি প্রথমেই তো বললেন যে আপনার কাছে অনেক কালেকশন আছে।
অনেক ডিজাইন, অনেক কালেকশন।
আমরা আপনার কারখানাতে এখন সরাসরি চলে যাব, সরাসরি গিয়ে কিন্তু আরো অন্যান্য ডিজাইনগুলো দেখাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আরো একটি কথা, সেটা হচ্ছে যে আমরা দেখছি রং করা পিলার গুলাতে, এই রং কি আপনারা করে দেন নাকি কাস্টমারে করে নিতে হবে?
হ্যাঁ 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 হ্যাঁ। না না, এটা আপনার মালিক পক্ষ করে,
মালিক পক্ষ নিজে করে নিবে এটা।
হ্যাঁ করে নিবে।
তো চলুন আপনার কারখানায় গিয়ে বাকি কালেকশনগুলো দেখাই।
ঠিক আছে স্যার।
তো আমরা সরাসরি ভাইয়ের ফ্যাক্টরিতে চলে আসলাম। এইখানে কিন্তু অনেক সুন্দর নতুন নতুন ডিজাইনের পিলার রয়েছে। তো প্রথমে আমরা এই ডিজাইনগুলো একটু দেখাই। এগুলো তো সম্পূর্ণ সেট ভাই, নতুন ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব সেট। হ্যাঁ, কমপ্লিট, নতুন ডিজাইন।
আচ্ছা, এই ডিজাইনটা কি ডিজাইন, নাম আছে কোনো?
হ্যাঁ আছে তো, এটা রশি প্যাচের উপরে পাতা, আর এটা ফুল রশি প্যাচ, ভাইরাল ডিজাইন, ভাইরাল ডিজাইন।
ভাইরাল ডিজাইন একবারে। সাইজ কেমন কেমন হয়?
এটা আছে আপনার 10 ইঞ্চি, 10 ইঞ্চের ভিতরে আপনার 10 ইঞ্চি খোল আছে, ভিতরে ফাঁকা আছে।
10 ইঞ্চি।
এটা বিল্ডিং শুরু থেকেই আপনার সেটিং হবে, রড বাইন্দের রাজমিস্ত্রি রেখে যাবে, আমরা যাই সেটিং করে দিয়ে আসবো।
আর চাইলে কিন্তু যদি রাজমিস্ত্রি নিজেও পারে তাহলে সেক্ষেত্রে তারাও করতে পারবে, সেক্ষেত্রে আপনার সাজেশন দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের সাজেশন থাকবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এটা হচ্ছে রশি প্যাচ ডিজাইন, এই ডিজাইনটা খুবই সুন্দর।
হ্যাঁ
এইটাও কিন্তু প্রায় কাছাকাছি একটি ডিজাইন।
হ্যাঁ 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 হ্যাঁ, এই হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার 8 ইঞ্চি কলমের ডিজাইন।
এইখানে তো ভাই আরো সুন্দর ডিজাইন, 8 ইঞ্চি কলামের।
হ্যাঁ, এটা 8 ইঞ্চির ডিজাইন, আপনি কেউ 10 ফুট চাইলে করতে পারবে, 7 ফিট চাইলে করতে পারবে, এটাও 10 ফুট চাইলে করতে পারবে। এটাও নতুন কালেকশন আমার।
আমি একটু এই ডিজাইনটা স্পেশালি দেখাই, এই ডিজাইনটা কিন্তু অসাধারণ, আর এটা সাইজও কিন্তু অনেক বড়।
হ্যাঁ দেখেন, নতুন কালেকশন, অনেক বড়, কেউ চাইলে 7 ফিট 10 ফিটও করতে পারে, যেখানে যত ডিজাইন আছে। এ বাদেও আমার অন্যান্য অনেক ডিজাইন আছে, মাথার ক্যাপ, বটম, সব নতুন নতুন কালেকশন।
আচ্ছা, মানে সবচেয়ে বেশি কালেকশন আপনার কাছেই।
আমার এখানে সব থেকে কালেকশন বেশি।
এইখানে ভাই এগুলা কি ফুলের টপ?
এটা আছে ফুলের টপ, গেটে গেটে দেওয়া যাবে, ছাদের কার্নিশে দেওয়া যাবে। এটা আছে আপনার 12 ইঞ্চি কলমের ক্যাপ, এটা আপনার 10 ইঞ্চি কলমের ক্যাপ, এটা 8 ইঞ্চি কলমের ক্যাপ। এই জন্য নতুন দুটা মাল আসছে, এই যে 8 ইঞ্চি কলমের, এই একটা আছে পাতা, এটা আছে আপনার 10 ইঞ্চি কলমের।
এটা কিন্তু বিশাল বড় সাইজের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আছে 12 ইঞ্চি কলমের, এটা 10-এর কমপ্লিটের মাথা। আপনার অনেক ডিজাইন আছে আমার কাছে, অসংখ্য ডিজাইন। আর কেউ যদি চায় তো আমাদের কোনো ফটো পাঠিয়ে দেবে যে আমার ডিজাইন করে দিতে হবে, তো আমি করে দিতে পারবো।
আমরা একটু যে বেলকনি এবং বারান্দার জন্য বা জানালার জন্য যে পিলার গুলো হয় সেগুলো একটু দেখাই।
হ্যাঁ হ্যাঁ দেখেন,
এইগুলার ভিতরে ভাই কত ধরনের কালেকশন আছে বলেছিলেন?
এখানে আমার কাছে 10-15টা ডিজাইন আছে। এইগুলো আছে আপনার বেলকনির নতুন ডিজাইন এগুলা।
আচ্ছা, বেলকনির নতুন ডিজাইন।
হ্যাঁ, এটা এটা আছে, এটা আছে, এই যে একটা আছে, এই যে রশি প্যাচ, আর এটা লতা প্যাচ।
আচ্ছা, প্রথমে যে রশি প্যাচ ডিজাইনটা দেখলাম সেইটারই হচ্ছে এটা বেলকনির জন্য,
হ্যাঁ হ্যাঁ, সেম সেম আপনার সেট মিলাই।
মানে সেট মিলিয়ে করা পুরা।
আর এইটা আপনার যে লতা প্যাচ, এরও আপনার সামনে ফোর্সের 10 ইঞ্চি কলমের একই ডিজাইন আছে আমার কাছে।
আচ্ছা, আমি একটু প্রাইসের ধারণা দিয়ে দেই, এগুলা ভাই কেমন রেঞ্জের ভিতরে হয়?
হ্যাঁ হ্যাঁ বলেন। এটা আপনার 3000 টাকাতে শুরু করে 4000 টাকাতে মতো আছে আমার কাছে। আরেকটা কথা আছে যে এইটার ভিতরে বেলকনির ভিতরে দেখেন, এই বেলকনির ভিতরে 4 ইঞ্চি পাইপের খোল রাখা, মালিকের বাড়ি এখানে যাওয়ার পরে আগাগোড়া খোলা রাখা, মালিক 3টে চাকা 4টে রড দিয়ে ঢালা দিতে পারবে, শব্দ হবে।
সেই স্পেসটা আপনারা রেখে দিয়েছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এগুলা প্রাইস আমরা জানলাম। আর এখন আমরা হচ্ছে যে পিলারের ক্যাপগুলো হয় এগুলা রেঞ্জটা একটু বলে দিব।
হ্যাঁ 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 হ্যাঁ।
এগুলা ভাই কত থেকে কতর ভিতরে হয়?
এইগুলো আছে আপনার 10-এর মাল যেগুলো, সেগুলো আছে আপনার 6000 টাকা থেকে শুরু করে আপনার গোর্জের যে ডিজাইনগুলো আপনার 8000 টাকা তক মাত্র জোড়া আছে।
এইখান হচ্ছে আপনারা ডাইস দিয়ে এগুলা তৈরির কাজ করছেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাইস যেগুলো তৈরি হচ্ছে, এই যে আমার কারিগর কাজ করতেছে,
আর এগুলা কিন্তু একবারে ফ্রেশ কাজ হয়, নিখুঁত ফিনিশিং।
ফ্রেশ ফ্রেশ নিখুঁত ফিনিশিং।
তো প্রথমে আমরা কিছু ভাইরাল ডিজাইন দেখালাম, সেগুলার প্রাইস এখন আমরা বলবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এগুলা তো প্রথমে আমরা সম্পূর্ণ ডিটেল জানলাম, এগুলার প্রাইস রেঞ্জ কেমন ভাই?
হ্যাঁ হ্যাঁ। কেউ যদি 7 ফুট হাইট করে, 7 ফুট নেয়, তা দুইটা 25,000 টাকা পড়বে, ক্যারিং খরচ মালিকের থাকবে, সেটিং আমাদের ভিতরে থাকবে। আবার এইটাও 7 ফুট একই রেট, এইটাও 7 ফুট 10-এর যে মালের কথা বলতেছি এইটাও একই রেট, এটা 8-এর দুইটা পড়বে, 7 ফুটে আছে আপনার 16,000 টাকা। আর এইগুলা 10-এর পড়বে আছে দুইটা 25,000 টাকা।
আর আমি একটু বলে দেই, এগুলা কিন্তু সাইজ বড় ছোট হলে প্রাইসও বাড়ে কমে, সেটা কিন্তু অবশ্যই আপনারা ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া রইলো, সেখানে যোগাযোগ করে তাদের কাছ থেকে এগুলা অর্ডার দিয়ে নিতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
সারা বাংলাদেশে তো ডেলিভারি দিয়ে দিবেন।
হ্যাঁ, সারা বাংলাদেশে ডেলিভারি।
ওকে, তো খোকন ভাই এতক্ষণ কষ্ট করে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।